আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আমার বাসার ছাদ বাগানে ছোট একটি নার্সারিতে কিছু কিছু গাছ আছে, আমি গাছগুলো দেখাচ্ছি। আমার অবর্তমানে গাছগুলো বেশ পরিচর্যা করা হয়। আমার মা গাছগুলো পরিচর্যা করেন। অনেক গাছগুলোর আমি নাম জানি না, বাট দেখতে অনেক সুন্দর হয়েছে। জবা ফুল, সুন্দর একটা জবা ফুল হয়েছে। ওয়াও, এখানে দেখেন একটা ফুল আছে, সাদা একটি ফুল। ও ফাইন লাগতেছে, ভেরি ফাইন, সুন্দর লাগছে। তারপরে এটা হাসনাহেনা ফুল। শুনি যে হাসনাহেনা ফুল রাতের বেলা গন্ধে সাপ আসে, একটু ভয়ঙ্কর, খুবই তীব্র গন্ধ, এত এতই গন্ধ যে এখানে সাপ আসবে।
বেশি সত্যি দেখি ও গন্ধ এসে।
আরেকটা গাছ আছে এখানে, রাতের বেলা গন্ধ হবে, হাসনাহেনা ফুলের রাতের বেলা গন্ধ হয়।
আচ্ছা, রাতের বেলায় আমরা আসবো।
আর রয়েছে এখানে ড্রাগন ফুলের গাছ, এটা ড্রাগন ফুলের গাছ আছে এখানে।
রাতের বেলায় এসে খালি গন্ধ
তো সুন্দর বাগানটি, বাগানটি দেখতে সুন্দর।
মেহেন্দি গাছ আছে।
কাঠগোলাপ আছে, একটা মেহেদি গাছ আছে, একটা লেবু গাছ, লেবুর পাতা। যারা এরকম সময় জার্নি করেন, বাস জার্নি করতে এরকম লেবুর পাতা সঙ্গে রাখবেন। লেবুর পাতা সঙ্গে রাখলে
আহ ইস আহ পুরা লেবু লেবু।
অনেক সুন্দর।